Aporuptv online.
আমি মোহাম্মদ কামাল উদ্দিন পারভেজ, আমি আকবরশাহ থানা বিএনপির সাবেক সদস্য এবং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম এবং জানারখিল ইউনিট বিএনপির তিনবার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। বর্তমানে আমি একটা কর্মী হিসেবে আছি। তো ৩১ দফা মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেশনায়ক তারেক রহমান, অর্থাৎ বিএনপি ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি তুলে ধরেছেন। বিশেষ করে এখানে একটা বিষয় আমি খেয়াল করেছি, ৩১টা দফাই খুব গুরুত্বপূর্ণ। কোনটাকে বাদ দিবেন, কোনটাকে রাখবেন, ৩১ দফাটাই কিন্তু আমাদের বাস্তবায়ন করার কোনো বিকল্প পথ নেই। এই ৩১ দফার মধ্যে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের কমিশনের লেখা আছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে খাল খননের বিষয়টাও এখানে এসেছে। বর্তমান যে পরিবেশ, শিক্ষা বর্তমানে এমন একটা পর্যায়ে গিয়েছেন যে শিক্ষা অশিক্ষার মধ্যে কি পরিণত হচ্ছে। এটাকে আবার যদি শিক্ষার পরিবেশ সৃষ্টি করতে হয় এবং স্কুল কলেজের যদি নিরাপদ পরিবেশ সৃষ্টি করতে হয়, ভার্সিটি যদি নিরাপদ পরিবেশ সৃষ্টি করতে হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করার কোনো বিকল্প পথ নেই। আমরা দেখতেছি শিক্ষার নামে আছে, কিন্তু কাজে গেলে শিক্ষার প্রয়োগ হচ্ছে না। আমরা সুশিক্ষা পাচ্ছি না, সুশিক্ষা দিতেও পারতেছি, নিতেও পারছি না। এই জন্য আমাদের দরকার বর্তমানে অনতিবিলম্বে একটা নির্বাচনের অনুষ্ঠান অনুষ্ঠিত করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিলে সার্বজনীনভাবে শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থানের ব্যাপারে নিরাপদ এবং সুসুন্দর একটা দেশ আমরা গড়ে তুলতে পারবো বলে আমাদের বিশ্বাস।
আর খালকরণ নিয়ে একটু যদি বলেন হালকা।
খাল খনন হচ্ছে আসলে খাল খননটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা দফা ছিল। উনি এই খাল খননে অনেক মাইল ফলক সৃষ্টি করেছেন এবং এই ধারাবাহিকতা আমাদের বর্তমানে একটি চেয়ারম্যান তারেক রহমান কিন্তু এটা অব্যাহত রেখেছেন। আমরা খাল খননে বিশ্বাসী এবং খাল খনন হলেই জলবায়ু পরিবর্তন হবে এবং আমাদের জলবদ্ধতা নিষ্কাশনের ব্যবস্থা হবে।
পদবী পরিচয়টা একটু প্লিজ বলেন।
আমি সাবেক যুবদলের সাধারণ সম্পাদক উত্তর পাহাড়তলী ওয়ার্ডের, আবার আকবরশাহ থানা বিএনপির সদস্য, আকবরশাহ থানা বিএনপির সদস্য সাবেক।
না না, যেটা মেইন সেটা বলেন।
Aporuptv online.